পাকিস্তানকে কোণঠাসা করতে নয়া কূটনৈতিক চাল ভারতের। নীতিতে বদল এনে এবার কাবুলের প্রতি বন্ধুত্বের হাত আরও প্রসারিত করল নয়াদিল্লি। বৃহস্পতিবার আফগানিস্তানের তালিবান সরকারের কার্যনির্বাহী বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা বললেন আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি ফোন করেছিলেন আমাদের বিদেশমন্ত্রীকে। তালিবানরা আফগানিস্তানের ক্ষমতা পুনর্দখল করার পর দুদেশের মধ্যে মন্ত্রী পর্যায়ে এই প্রথম কথা হলো, যা সার্ক অঞ্চলের জিওপলিটিক্সে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধি, আরও বেশি সংখ্যক নাগরিককে ভিসা দেওয়া, ভারতীয় জেলে বন্দি আফগানদের মুক্তি দেওয়া, ইরানের চাবাহার বন্দরের উন্নয়ন, এইরকম বিভিন্ন ইস্যুতে কাবুলকে সমস্ত ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে নয়াদিল্লির তরফে। আফগানিস্তানের ক্ষমতা দখল করলেও তালিবান সরকারকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি ভারত। কিন্তু পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরই দ্বিপাক্ষিক কূটনৈতিক সমীকরণে একটা বড় বদলের ইঙ্গিত। এই কাপুরুষোচিত হামলার নিন্দা করেছিল কাবুল। 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 26 জনকে হত্যার ঘটনায় তীব্র নিন্দা করে বিবৃতি দেয় তালিবান এবং সেই সঙ্গে সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের পাশে দাঁড়িয়েছিল তারা, যার রেশ ধরে এবার আফগানিস্তানের বিদেশমন্ত্রীর সঙ্গে সরকারিভাবে কথা হলো ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের। পেহেলগাঁও হামলার নিন্দা করার জন্য জানালেন ধন্যবাদ। এই প্রসঙ্গে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন, সন্ধ্যায় আফগানিস্তানের কার্যনির্বাহী বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে কথা হলো। পেহেলগাঁও জঙ্গি হামলার নিন্দা করার জন্য তাকে ধন্যবাদ। জয়শঙ্কর আরও লিখেছেন যে আফগানদের সঙ্গে আমাদের বন্ধুত্ব অনেক পুরনো, উন্নয়নের কাজে তাদের সমস্ত সহযোগিতায় আমরা প্রস্তুত। এখন দুদেশের এই কাছাকাছি আসা বর্তমান জিওপলিটিক্সে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এই মুহূর্তে যদি আমরা আফগানিস্তানের সঙ্গে রাশিয়া বা আমেরিকার সম্পর্কের দিকে তাকাই, সেটা ঠিক কেমন? 20 বছর পর নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে তালিবানকে বাদ দিয়েছে রাশিয়া, যা মস্কোর সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক স্বাভাবিক করার পথটাই প্রশস্ত করেছে। অন্যদিকে আফগান মিডিয়ায় একটা খবর ঘোরাফেরা করে যে উত্তর আফগানিস্তানের বাগরাম এয়ারবেস আমেরিকাকে হ্যান্ডওভার করেছে আফগানিস্তান। এই এয়ারবেসেই আমেরিকান C-17 বিমান অবতরণ করেছে এবং হাই প্রোফাইল ইউএস ডেলিগেশনের কাবুল সফরের সময় এই রিপোর্ট করা হয়েছে, যেটা খুব তাৎপর্যপূর্ণ অবশ্যই। স্টেটমেন্টে আরও বলা হয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্ক, প্রিজনার এক্সচেঞ্জ সহ আরও অনেক বিষয় আলোচনা হয়েছে ইউএস ডেলিগেটদের সঙ্গে, যা দুদেশের সম্পর্কের উন্নতিতে পজিটিভ স্টেপ বলেই মনে করছে আফগানিস্তান। এরই মধ্যে পেহেলগাঁও সন্ত্রাসের তীব্র নিন্দা করে ভারতের পাশে দাঁড়ালো। সন্ত্রাসের আতুরঘর বলে পরিচিত তালিবান কি তাহলে সন্ত্রাসবাদ রাষ্ট্রের তকমা সরিয়ে নিজেদের নতুন ভাবমূর্তি তুলে ধরতে চাইছে বিশ্ব দরবারে, নতুন চিন্তাধারায় এগোতে চাইছে এই দেশ? কিন্তু সেটাই বা বলি কি করে? যে দেশে দাবা খেলা নিষিদ্ধ, কোনো বুদ্ধির চাষ করতে দেওয়া হয় না যে দেশে, এখনো মেয়েদের স্বাধীনতা নেই কোনো ক্ষেত্রেই, সেখানে বিশ্বের দরবারে নিজেদের এই ভাবমূর্তি কতটা বদলাতে পারবে আফগানিস্তান, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।